পয়গম্বর বলেন, কোন বান্দা বান্দি যদি দুইবার সূরা জিলজাল তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দারা আমলনামায় এক পারা দুই পারা নয়, তিরিশ পারা কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব হয়, এই সওয়াব বান্দারা আমলনামায় দিয়া দেন। সুবহানাল্লাহ। ছোট্ট একটা সূরা, এই সূরার অনেক ফজিলত, আমরা পড়তে পারবো তো ইনশাআল্লাহ? যারা পারি না তারা শিক্ষা নেবেন, যারা পারি না আমরা শিখে নিব এবং এই সূরাটা বেশি বেশি তেলাওয়াত করব। এই সূরাটা যদি আমরা বেশি বেশি তেলাওয়াত করি, আমাদের আমল নামায় কোরআন খতমের সওয়াব দিবেন কে? আল্লাহ তাআলা বান্দার আমল নামায় কোরআন খতমের সওয়াব দিতে থাকবেন। আমরা দোকানদারি করি, দোকানপাটে বসে বসে সূরা তেলাওয়াত করতে পারবো তো ইনশাআল্লাহ? বাড়িতে কাজ করি, মা বোনেরা ঘরের কাজকর্ম করে, রান্না বান্নার কাজ করে, ফাঁকে ফাঁকে যদি এই সূরাটা কোরআন তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সওয়াব দিবেন যে একবার পড়লে পনেরো পারা কোরআনের সওয়াব দান করবেন। আমল করতে পারবো তো ইনশাআল্লাহ? এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের বর্ণনা করেছেন এবং হাসরের ময়দানের বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যে যেদিন পৃথিবীটা ভীষণ কম্পনে কম্পিত হবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহের মধ্যে ফুঁক দিবেন, কিয়ামত সামনে আসে না নাই? জোরে বলেন, আসে না নাই? কিয়ামত সংগঠিত হবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংহার ফুৎকারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইদা নুফিখা ফিস সুরি নাফখাতুন ওয়াহিদা, যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাত্র একটা ফুৎকার দিবেন, একটা সিংহার মধ্যে ফু দিবেন, ওই সিংহের মধ্যে ফু দেওয়ার কারণে আসমানটা ভেঙে যাবে, চন্দ্রগুলি জমিনের মধ্যে পড়তে থাকবে, সূর্য জমিনের মধ্যে পড়ে যাবে, তারকাগুলি খসে খসে জমিনের মধ্যে পড়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন কিয়ামত কায়েম হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহের মধ্যে ফুঁক দিবেন, তোমরা দেখো বড় বড় পাহাড়গুলি দেখো, ওই পাহাড়গুলি তুলার মতন উড়তে থাকবে। সুবহানাল্লাহ। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহ পাক রব্বুল আলামিন কত শক্তি দান করছেন যে সিংহের মধ্যে যখন ফুঁক দিবেন, দুনিয়ার জমিনের বড় বড় বিল্ডিংগুলি বিল্ডিংগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত বড় শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করছেন যে পৃথিবীর পাহাড়গুলি তুলার মতন উঠতে থাকবে। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার মধ্যে ফুঁক দিবেন, আল্লাহ তাআলা বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহের মধ্যে ফুঁক দিবেন, তখন জমিনটা কাঁপতে থাকবে, হেলতে থাকবে, দুলতে থাকবে, জমিনের মধ্যে কাঁপুনি সৃষ্টি হয়ে যাবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যে জমিনের নিচে যত বস্তু আছে, যে দামি দামি জিনিস আছে, জমিনের নিচে স্বর্ণের খনি আছে না নাই? জোরে বলেন আছে না নাই? জমিনের নিচে রূপার খনি আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, যে জমিনের নিচে যত খনি আছে, স্বর্ণের খনি আছে, রূপার খনি আছে, সমস্ত খনিগুলা, সমস্ত দামি দামি জিনিসগুলা মাটির উপরে ভেসে উঠবে। সুবহানাল্লাহ। যারা দুনিয়ার জমিনে এই লোভে পড়ে, লোভে পড়ে, দুনিয়ার লোভে পড়ে অনেক মানুষ আছে একজনের সম্পদ চুরি করে, আছে না নাই? অনেক মানুষ আছে মানুষের সম্পদ ডাকাতি করে, আত্মসাৎ করে, আছে না নাই? মুসলমান ভাইরা আমার, যে দেশের মধ্যে ইসলামিক আইন আছে, কোরআনের আইন আছে, ওই আইন অনুযায়ী যাদের হাত কাটা হয়েছে, ওই চোর হাসুরের ময়দানে বলবে, হায় হায়, আজকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ আমার পায়ের নিচে। সুবহানাল্লাহ। কারণ পৃথিবীর সব সম্পদ জমিনের মধ্যে পড়ে থাকবে, কেউ ধরার সাহস পাবে না। সুবহানাল্লাহ। চোর বলবে, ডাকাত বলবে, হায় হায়, আমি এই সম্পদ চুরি করেছি, এই সম্পদ চুরি করার কারণে আমার হাত কাটা গেছে, আমার দুনিয়ার জমিনে শাস্তি হয়েছে, এই জিনিস কি জন্য আমি চুরি করলাম, কি জন্য ডাকাতি করলাম, মানুষের মাল কি জন্য আমি আত্মসাৎ করলাম। ওই দিন শত আফসোস করলেও কোনো কাজে আসবে না। জোরে বলেন ঠিক কিনা? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়াকালাল ইনসানু মা লাহা, ওই দিন মানুষ বলতে থাকবে, হায় হায় আজকে জমিনের কি হলো। জমিন এরকম ভাবে কাঁপতে থাকবে, হেলতে থাকবে, দুলতে থাকবে, বিল্ডিংগুলি জমিনের মধ্যে পড়ে যাবে, মানুষগুলি দৌড়াতে থাকবে। মুসলমান ভাইরা আমার, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহের মধ্যে ফুঁক দিবেন, একজন মানুষ দেখা যাবে যে বাজারের মধ্যে ব্যবসা করতেছে, ক্রেতা গেছে মাল কেনার জন্য, বিক্রেতা মাল বিক্রি করবে, আদান প্রদান করবে। এমন সময় ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহের মধ্যে ফুঁক দিবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয়ঙ্কর সিংহার ফুৎকার দিবেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার মধ্যে ফুঁক দিবেন, মানুষগুলি হয়রান পেরেশান হয়ে যাবে, মানুষগুলি বেহুশ হয়ে যাবে। মানুষ ক্রেতা বিক্রেতা দোকানদারি রেখে দৌড়াতে থাকবে, পাগলের মতন দৌড়াতে থাকবে। হে মুসলমান ইমানদার, মানুষগুলি দৌড়াতে থাকবে। কেউ যাবে কৃষি কাজ করার জন্য জমিনে যাবে, কেউ কৃষিকাজে লিপ্ত থাকবে। এমন সময় শুনবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর সিংহার ফুৎকারের আওয়াজ, কৃষি কাজ রেখে দৌড়াইতে থাকবে রে মুসলমান। এমন মানুষ হবে যে স্বামী স্ত্রী কথাবার্তা বলতে থাকবে, এমন সময় শুনবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর সিংহার ফুৎকারের আওয়াজ, মানুষগুলি পাগলের মতন দৌড়াতে থাকবে। কেউ খানা খাইবে, খানা মুখে দিবে, এমন সময় শুনবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ঙ্কর সিংহার ফুৎকারের আওয়াজ, মুখে খানা যাবে না, মুখ থেকে লোকমা পড়ে যাবে, এমন ভয়ঙ্কর আওয়াজ হবে, মানুষগুলি দৌড়াইতে থাকবে পাগলের মতন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, মুফাসসিরিনে কেরাম।